আওলাদে রাসূলের দুশমনদেরকে যদি আমরা ভালোবাসি, ওই লোকেরা আওলাদে রাসূলের দুশমন, যে সমস্ত লোকেরা সিরিজ বোমা হামলা করেছিল এই দেশের মধ্যে, মুসলিম নামধারী জঙ্গি সালাফি, এই সমস্ত লোকগণ, দেওবন্দি, মওদুদি, এরাই হচ্ছে সেই হুসাইন হত্যাকারীদের প্রেতাত্মা। এদের অনুসরণ করা যাবে না। কয়েকদিন পরে এরাই আপনার নিকটে ভোটের জন্য আসবে, হুঁশিয়ার। এদের নিকটেই যাওয়া যাবে না, ভোট দেওয়া তো দূরের কথা। এদের থেকে নিজেদেরকে নিরাপদ দূরত্বে রাখতে হবে। আপনারা বান্ডা শরীফের পীরদের কাছে মুরিদ হয়ে যাবেন, কাচুয়া শরীফের আশরাফ জাহাঙ্গীর সিমনানি রাদিয়াল্লাহু আনহু, তাদের তরিকা অনুযায়ী মুরিদ হয়ে যাবেন। আওলাদে রাসূলগণকে মহব্বত যারা করেন, এমন শাহ খলিল নন্দনপুরী রাহিমাহুল্লাহ তাআলা, নুরুল ইসলাম হাশেমী রাহিমাহুল্লাহ তাআলা, এই সমস্ত আব্দুল করিম সিরাজনগরী সাহেব কেবলা, এই সমস্ত লোকদের হাত ধরে আপনারা মুরিদ হয়ে যাবেন। আল্লামা সুবহানী মিয়া, আলা হজরতের নাতির ঘরের পুতি হিন্দুস্তানের, এই সমস্ত লোকদের হাতে আপনারা মুরিদ হবেন। আওলাদে রসুলের মহব্বত কলবের মধ্যে সৃষ্টি হবে। আওলাদে রসুলের মহব্বত যখন আমাদের কলবে সৃষ্টি হয়ে যাবে, আমরা ফরিকে নাজিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারবো এবং এই অবস্থা আমাদের মৃত্যু হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে যার মৃত্যু হলো, এই সমস্ত লোকেরাই আল্লাহর দরবার থেকে মুক্তি পেয়ে গেল। যারা এর বাহিরে থাকলো, ওই সমস্ত লোকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল দুজখ সৃষ্টি করে রেখেছেন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল দুজখ থেকে রক্ষা করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে কবুল করুন, গাউসে পাকের তরিকা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কালামে মজিদ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অতি অল্প সময়ের মধ্যে এই আয়াতে কারিমার আলোকে আমি কিছু কথা আপনাদের সামনে বলেই শেষ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন সাতটি দুজখ সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দুজখের নাম হচ্ছে ওয়েল। এটা অত্যন্ত বেদনাদায়ক জায়গা। এখানে এই দুজখের অধিবাসীদেরকে প্রচণ্ড আকারে শাস্তি দেওয়া হবে।
এর নাম থেকেই এর অর্থের সফলতা সহজেই বোঝা যায়। ওয়াইলুন, টুকরো টুকরোকারী, একেবারে ভস্মীভূত করা হবে এই দুজখের মধ্যে, আরেকবার তাকে অস্তিত্বে ফিরিয়ে আনা হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, এই দুজখের অধিবাসীগণ, এই দুজখের মধ্যে এরা মারাও যাবে না, জিন্দাও থাকবে না। এমন এক পর্যায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দুজখের মধ্যে রাখবেন। এগুলো এমন সাতটি দুজখের মধ্যে ছয়টি দুজখের অবস্থাই অত্যন্ত ভয়ানক। এই ছয় দুজখের অধিবাসীদেরকে কোনোদিন দুজখ থেকে বের হইতে দেওয়া হবে না। জাহান্নাম নামক আরেকটি দুজখ রয়েছে। এই দুজখের মধ্যে ঢুকবে শুধু নবী রাসূলগণের উম্মতগণের মধ্যে যারা বিশ্বাসী ছিল, এই লোকদেরকে জাহান্নামে দেওয়া হবে। নবী রাসূলগণের প্রতি তাদের বিশ্বাস, আকীদা 16 আনা ঠিক আছে, কিন্তু রোজা রাখে না, নামাজ পড়ে না, এরকম ইমানদার মানুষ আছে না এই দুনিয়াতে নাকি নাই? সে ইমানদার ঠিক আছে, কোনো কোনো সময় চার ওয়াক্ত নামাজ পড়ে, দুই ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ে। বাজারে গেল, মাগরিবের নামাজের সময় হইল, বাজারে অনেক মানুষ যখন মসজিদে যায় নামাজ পড়ার জন্য, এখন আমিও যদি না যাই, লোকেরা কি বলবে, তাই মসজিদে যায়, এক ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যায়। এই ধরনের মানুষের জন্য জাহান্নাম। এরকম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উম্মতের মধ্যে যেমন কিছু ঘাড়তেরা মানুষ আছে, মনে চায় নামাজ পড়ে, না হয় পড়ে না, মনে চাইলে রোজা রাখে, না হয় রাখে না, সত্য মিথ্যা কথা সমানে বলে যায়, হালাল হারামের ধার ধারে না।
আদব এবং বেয়াদবির মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করতে জানে না, কিন্তু ইমানদার, ইমান ঠিক আছে। ইমানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একদিন তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এ সমস্ত লোকদেরকে জাহান্নামে দেওয়া হবে। এখানে বিচারের, এটা হচ্ছে বিচারের জায়গা, আর বাকি ছয়টা দুজখ বিচারের জায়গা না, অবস্থান করার জায়গা। সেখানে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করতে হবে। অমুসলিমেরা, যারা আল্লাহ রসুলগণকে মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে নাই, ওই সমস্ত লোকেরা সেখানে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এরা দুজখের অধিবাসী হবে এবং চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করতে থাকবে। একদল মানুষ যেমন বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন, সমস্ত নবীগণের উম্মতগণের মধ্য থেকে যে সমস্ত লোকেরা নিজেদেরকে আল্লাহ এবং